আসসালামু আলাইকুম, welcome back to my channel Purba's Vibes and Recipes. আজকের ভিডিওতে শেয়ার করব দেশি হাঁস ভুনা। এখানে আমি প্রায় এক কেজি ছয়শো গ্রাম ওজনের একটি হাঁস ভালো মতো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম মশলার জন্য এখানে নিয়েছি দশটি এলাচ, পাঁচ ছয় টুকরো দারুচিনি, দুটি তেজপাতা, পাঁচ ছয়টি লং, একটি স্টার, একটি বড় এলাচ আর সামান্য জয়ত্রী। তিনটি রসুন নিয়েছি, দুটি রসুন আমি আস্ত রেখেছি আর একটির কোয়া ছাড়িয়ে নিয়েছি। এবারে মূল রান্নায় চলে যাব। কড়াই গরম হয়ে আসলে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো গরম মশলা। সামান্য ভেজে নেওয়ার পর যখন এর থেকে সুন্দর একটি অ্যারোমা বের হবে তখন অ্যাড করে দেব দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ জিরা বাটা। বাটা মশলা কিছুটা ভেজে নিয়ে দিয়ে দেব সামান্য গরম পানি, এতে করে মশলা পুড়ে যাবে না। অ্যাড করব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ লবণ। আবারও সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করে বাটা মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। দিয়ে দেব এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব হাফ চা চামচ মিষ্টি জিরার গুঁড়ো। অ্যাড করে দেব সামান্য গরম পানি। মশলা ভালো মতো কষানো হয়ে গেলে যখন উপরে তেল ভেসে উঠবে তখন কেটে রাখা হাঁসগুলো দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এ পর্যায়ে মাংস কষানোর জন্য দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখতেই পাচ্ছেন হাঁস থেকে বেশ অনেকটা পানি বের হয়েছে। আর এই পানিতেই চুলার আঁচ মাঝারি রেখে মাংসগুলো ভালো মতো কষিয়ে নেব। আরও পাঁচ মিনিটের জন্য মাংস ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে প্রথমেই দিয়ে দেব আস্ত দুটো রসুন। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেশি হাঁসের মাংস যেহেতু অনেক শক্ত থাকে, তাই সময় নিয়ে বারবার ঢাকা দিয়ে মাংস ভালো মতো কষিয়ে নিতে হবে। ঢাকা তুলে আমি বাকি রসুনের কোয়াগুলো দিয়ে দেব। মাংস খুব ভালো মতো কষানো হয়ে গেলে দিয়ে দেব ফুটন্ত গরম পানি। গরম পানি এমন পরিমাণে অ্যাড করবেন যাতে এই পানিতে মাংস ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে পনেরো মিনিট ভালো মতো জাল করে নেব।
এ পর্যায়ে ঝোল অনেকটাই কমে এসেছে। আরও দশ মিনিট ঢাকা দিয়ে ভালো মতো রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকা তুলে দিয়ে দিব হাফ চা চামচের একটু কম মেথি ও কালো জিরা গুঁড়া। এখানে মেথি ও কালো জিরা সামান্য ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এর মাঝে আমি পেঁয়াজ ও রসুনের বেরেস্তা ভেজে নেব। দিয়ে দেব সামান্য সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর সামান্য রসুন কুচি। বেরেস্তাগুলো সামান্য বাদামি কালার হয়ে আসলে আমি নামিয়ে মাংসের উপরে ঢেলে দেব। বেরেস্তা ভালো মতো মিক্সড করার পর ঢাকা দিয়ে গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের দেশি হাঁস ভুনা। এভাবে হাঁস ভুনা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। And thanks for watching.